সোনারগাঁও জাদুঘর বাংলাদেশের লোকশিল্প ও সংস্কৃতির একটি অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রতি বছর এখানে মাসব্যাপী লোকজ উৎসবের আয়োজন করা হয়। এই উৎসবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের লোকশিল্প ও সংস্কৃতির প্রদর্শনী করা হয়। দুই হাজার পঁচিশ সালেও এই উৎসব অনুষ্ঠিত হয়, যেখানে দর্শনার্থীরা বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির এক মনোমুগ্ধকর অভিজ্ঞতা লাভ করেন। দেশের বিভিন্ন অঞ্চলের কারুশিল্পীরা তাদের তৈরি বিভিন্ন লোকশিল্পের সামগ্রী প্রদর্শন ও বিক্রয় করেন। এর মধ্যে মৃৎশিল্প, তাঁতশিল্প, কাঁসা পিতলের কাজ, বাঁশ ও বেতের তৈরি জিনিসপত্র ও আরও অনেক কিছু রয়েছে। গ্রামীণ জীবনযাত্রার বিভিন্ন দিক তুলে ধরা হয়। এছাড়া বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যবাহী পিঠার প্রদর্শনী ও বিক্রয়েরও ব্যবস্থা থাকে। এই উৎসবের মূল লক্ষ্য বাংলাদেশের সংস্কৃতি ও লোকশিল্পকে সংরক্ষণ ও প্রচার করা।